বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষ্ণনগর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, নবীনগরের কৃতি সন্তান, যার নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি জাতীয়তাবাদী ছাত্র দলের মিছিলে অংশ নিয়েছিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য, নবীনগরের অত্যন্ত পরিচিত নাম জনাব তকদির হোসেন মোহাম্মদ জসিম ভাই, মঞ্চে উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির বিপ্লবী সদস্য, নবীনগরের কৃতি সন্তান জনাব মাসুদুল ইসলাম মাসুদ সহ মঞ্চে উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কৃষ্ণনগর ইউনিয়ন বিএনপির সর্বস্তর রমজানের ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্তি টানছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার।
রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বীরগাঁও ইউনিয়ন বিএনপির।
বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ ইফতার ও দোয়া মাহফিলের বাংলাদেশ জাতীয় দলের মাঝি মানুষের নেতা মোহাম্মদ জসিম উপস্থিত আছেন। আমাদের মাসুদুর রহমান মাসুদ জেলা কমিটির অন্যতম সদস্য আরো উপস্থিত আছেন। আমাদের নবীনগর উপজেলা দল অঙ্গ সংগঠন সমূহ উপস্থিত আমাদের অত্র এলাকার মুরব্বিয়ান স্নেহের ছোটরা, আমি দুই চারটে কথা।
অন্যতম সদস্য মাসুদ ইসলাম মাসুদ ভাই, মঞ্চে উপস্থিত নবীনগর উপজেলা বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান নবীনগর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক নাজমুল করিম ভাই সহ আশরাফ ভাই সহ বিভিন্ন কৃষ্ণ ইউনিয়নের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, সর্বপ্রথমে জানাচ্ছি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নবীনগর পৌর শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, বর্তমান নেতৃবৃন্দ কাছ থেকে শুনবেন, আমি শুধু একটি কথাই বলবো, তারা ষোলোটি বছর আপনাদের কোনো ত্যাগ নাই, আরাম এসে ব্যবসা করছেন। সবার আগে মিছিলে এসে দাঁড়িয়ে বলেন, আপনার কর করে পাঞ্জাবিটা ছিট দিয়ে দ্বিতীয়বার ত্যাগীরা ত্যাগী কর্মীরা দ্বিতীয়বার চিন্তা করবে না। এটা মনে রাখতে হবে, এটা পাঁচ বছরের বিরোধী দল নয়, এটা ষোলো বছরের হিসাব নিকাশ। তাই অতি উৎসাহিত হয়ে উঠবেন না, দলকে প্রশ্নের সম্মুখীন করবেন না।
সম্মানিত সদস্য, নবীনগরের মাটি ও মানুষের নেতা জনাব তকদির হোসেন মোহাম্মদ জসিম ভাই প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন। নবীনগর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক এবং নবীনগর উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান জনাব নাজমুল করিম ভাই বিশেষ।
নবীনগরের মাটি মানুষের নেতা, কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আজকের ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব তকদির হোসেন মোহাম্মদ জসিম প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন নবীনগর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাজমুল করিম। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আপনাদের আপনাদের এই এলাকার কৃতি সন্তান ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব মাসুদুল ইসলাম মাসুদ।
উপস্থিত কৃষ্ণনগর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা নবীনগর একুশটি ইউনিয়নে আজকে আমরা কৃষ্ণনগর ইউনিয়নে ইফতার ইফতার আলোচনা সভা করছি। আগামী দিন কাইতলা উত্তর এবং শিবপুর এই দিনে দুইটি ইফতার মাহফিল, তারই ধারাবাহিকতা আমরা নবীনগর উপজেলা সমাপ্তি করতে যাচ্ছি ইফতার আলোচনা সভায়। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে দীর্ঘ সতেরো বছর পর আন্দোলন সংগ্রাম করে খুনি হাসিনার বিদায়ের পর আজকে অনেক বসন্ত কোকিল আমরা নবীনগর দেখতেছি। তারা বসন্ত কোকিলের মতন আজকে নবীনগরে এসে বিএনপি নাম নাম বিক্রি করতেছে। আজকে যদি শেখ হাসিনা পতন না হয়তো তারা তাদেরকে আমরা দেখতাম না। আমি আপনাদের উদাত্ত আহ্বান করবো, এইসব বসন্ত কোকিলদেরকে আপনারা সাবধান থাকবেন। পরিশেষে আজকে আমাদের নবীনগরের অভিভাবক অ্যাডভোকেট আব্দুল মান্নান সাহেব এখানে উপস্থিত থাকার কথা ছিলেন। ওনার জেলা বিএনপির আহ্বায়ক হিসাবে কসবা একটি প্রোগ্রামে থাকায় ওনারা আসতে পারে, ওনারা আপনাদের কাছে দোয়া চেয়েছেন, আপনারা সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
নবীনগরের মাটি ও মানুষের নেতা, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা তকদির হোসেন মোহাম্মদ জসিম ভাই এখানে উপস্থিত আছেন। নবীনগরের জেলা বিএনপির সংগ্রামী সেক্রেটারি জনাব নাজমুল করিম ভাই এখানে উপস্থিত আছেন। নবীনগরের জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রাজু আহমেদ এখানে উপস্থিত আছেন। জেলা বিএনপির সম্মানিত নেতা জনাব মাসুদুল ইসলাম মাসুদ ভাই, এইখানে উপস্থিত আছেন নবীনগর থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিট থেকে আগত সভাপতি, সেক্রেটারি সহ সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে রমজানের শেষ পর্যায়ে আছি আমরা। আমরা সকলেই ধৈর্য ধরার তৌফিক দান করো। সংগ্রামী ভাইরা, আমরা যে আজকে যে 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 আপনারা যে অবস্থান বিএনপি, আপনারা যে কিন্তু না, এই পরিবেশ পরিস্থিতি এখনো হয়েছে না। এই এই যে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার একবার বলে নির্বাচন দিবে ডিসেম্বরে, আবার বলে সংস্কার করে দিবে। এর মধ্যে কারণ আছে আন্তর্জাতিক এবং দেশীয় ষড়যন্ত্র আছে। আপনারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেন, নিজেরা খানাখানি করবেন না। আর সকলেই আমাদের।
জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত সৈনিক, আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি জননেতা তকদির হোসেন মোহাম্মদ জসিম ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন নবীনগর উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাজমুল করিম এবং জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব মাসুদুল ইসলাম মাসুদ, আশরাফ হোসেন রাজু, দেলোয়ার হোসেন সোহেল এবং শুকুর খান দুলাল সহ আমার সাথে আগত নেতৃবৃন্দ সকলকে আজকের এই ইফতার মাহফিল ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত সমস্ত ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের আপনারা আগামী দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছে, ওনার জন্য সকলেই আমরা দোয়া করবো উনি যেন সুস্থ হয়ে বাংলাদেশে আমাদের মাঝে এসে নতুন বাংলাদেশের নেতৃত্ব দিবে এবং তারেক সাহেব তারেক সাহেবের অপেক্ষায় আমরা আছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির জনাব তারেক রহমান বাংলাদেশে এসে নেতৃত্ব দিবে সে আশা প্রত্যয় ব্যক্ত করে সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সভাপতি উপস্থিত আছেন নেতৃবৃন্দ এবং কৃষ্ণনগর ইউনিয়ন সহ আমার আশেপাশের এলাকা থেকে আগত বিএনপি নেতা কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে আজকের এই ইফতার পার্টিটা আরো জাঁকজমক ভাবে হওয়ার কথা ছিল। গত বুধবার দিন আমরা বসেছিলাম কৃষ্ণনগর ইউনিয়ন সভাপতি সাধারণ সম্পাদককে নিয়ে কেন্দ্রীয় বিএনপি অফিসে, যে প্রত্যেক ইউনিয়নে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ইফতার মাহফিল, দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, আপনারাও দোয়া এবং ইফতার মাহফিল অনুষ্ঠানের আয়োজন করেন। সভাপতি মহোদয় অক্ষম প্রকাশ করায় সভাপতি অ্যাডভোকেট আব্দুল মান্নান তখন আমার ভাইজান নুরুল ইসলামকে জিজ্ঞাসা করলো, সাধারণ সম্পাদক তুমি করতে পারবে কিনা? তখন সে বলেছে যে ইনশাআল্লাহ আমি ইফতার পার্টি করবো। এই জন্য আজকের এই ইফতার পার্টিটা যদি আজকে আমরা সম্মানিত করতে পারতাম, ইফতার পার্টিটা সুন্দর হতো। সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব নিয়ে আজকে যে ইফতার মাহফিলটা আয়োজন করেছেন,
কেন্দ্রের কর্মসূচির অংশ হিসাবে আজকে ইফতার দোয়া মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য নবীনগর কৃতি সন্তান আজকে যিনি প্রধান অতিথি জনাব তকদির হোসেন জসিম ভাই, উপস্থিত অত্র এলাকার কৃতি সন্তান জেলা বিএনপির সম্মানিত সদস্য ও জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক জনাব মাসুদুল ইসলাম মাসুদ ভাই, উপস্থিত উপজেলা কৃষক দলের সাবেক সভাপতি আমির ইসলাম আমির ভাই, উপস্থিত নবীনগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক নবীনগর সরকারি সরকারি দলের সাবেক বিপি গোলাম হোসেন টিটো, উপজেলা পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শুক্র রহমান, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক দুলাল সহ ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত, নবীনগর থেকে আগত এবং এই অত্র এলাকার বিভিন্ন নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। রমজানের মাস সাধনার মাস, আমরা সর্বোচ্চ সংযম দেখাবো। আমি বলতে চাই, এই দেশ সতেরোটি বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে এই দেশের আন্দোলনের মাধ্যমে গত পাঁচই আগস্ট এই আন্দোলনের সুফল আমরা আজকে পেয়েছি। এটা শুধু পাঁচই আগস্টের ফসল নয়, এটা দীর্ঘ সতেরো বছরের একটি ফসল, যেটা আন্দোলনের পেছনে ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহকারে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ কৃষ্ণনগরবাসী। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, নবীনগর উপজেলার সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, সৎ ও পরিচ্ছন্ন রাজনৈতিক ব্যক্তি।
শাখার উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের মোয়াজ্জেম ভাই উপস্থিত আছেন। আজকের প্রধান বক্তা নবীনগর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক নাজমুল কবির, উপস্থিত আছেন আশরাফ হোসেন রাজু, মাসুদ ইসলাম মাসুদ, সোহেল, সেলিম, আমির ভাই এবং দুলাল, বিএনপি ও অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার সামনে আমার প্রাণ প্রিয় অত্র এলাকার কৃষ্ণনগর ইউনিয়নের সম্মানিত আমার শ্রদ্ধেয় সম্মানিত মুরব্বিয়ান উপস্থিত আমার সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে এটা আমার নিজের ঘর, কৃষ্ণনগর ইউনিয়ন আমার একদম নিজের বাড়ি। আমরা বাইশমৌজাবাসী, আমরা একটা পরিবারের লোক, আমরা বাইশমৌজাকে একটা পরিবার মনে করি। এই বাইশমৌজার উদ্যোগে, বাইশমৌজা যুব সমিতির উদ্যোগে আজকে যে নবীন আশ্রমের রাস্তা, বাইশমৌজাবাসীর অবদান, বাইশমৌজা যুব সমিতির অবদান, সেজন্য আমি বাইশমৌজা যুব সমিতিকে ধন্যবাদ জানাই এবং বাইশমৌজাবাসীকে, কৃষ্ণনগরবাসীকে আমি আজকে সুন্দর রাস্তা হওয়ার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমাদের রাজনীতি হলো মানুষের সেবা করা, বিএনপির রাজনীতি জনগণের সেবা করা, জনগণের সুখ দুঃখ দেখা, জনগণের উন্নয়ন করা, জনগণের অভাব অভিযোগ দূর করা, জনগণকে কাছে রেখে জনগণের সব সমস্যা সমাধান করা আমাদের বিএনপির রাজনীতি। আমরা এই রাজনীতি আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন আমাদের, যে এলাকায় এলাকায় যান, প্রত্যেকটা মানুষের খোঁজ খবর নেন, প্রত্যেক মানুষের সুখ দুঃখ, তাদের কি অভাব অভিযোগ এগুলি দেখেন। আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ আগামী দিনে যদি আমরা বিএনপিকে যদি আপনারা ক্ষমতায় নেন, তাহলে আমরা আধুনিকভাবে নবীনগরকে, বাইশমৌজাকে আমরা আধুনিকভাবে সাজাবো। প্রত্যেকটা ক্ষেত্রে শিক্ষা, সংস্কৃতি, স্কুল, কলেজ, মাদ্রাসা, সমস্ত ক্ষেত্রে আমরা আপনাদের পরামর্শ নিয়ে আমরা কাজ করব। একমাত্র আপনারাই এলাকায় থাকেন, আপনারা জানেন কখন কি প্রয়োজন, আমরা সেই প্রয়োজনগুলি ইনশাল্লাহ সবাই সম্মিলিতভাবে আমরা এগুলি শেষ করব। পরিশেষে আজকে ইফতার পার্টি উদ্যোক্তা কৃষ্ণনগর ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল এবং অন্য অন্যান্য সংগঠনের ছাত্রদল সহ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের জন্য। আজকে সুন্দর এই অনুষ্ঠান আপনারা যে পরিচালনা করতেছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে যাতে আমি আপনাদের সেবা করতে পারি, আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে থেকে আমাদের কাজ করতে পারি, আপনারা আমার জন্য সেই দোয়া করবেন। আমি আপনাদের দোয়া চাই। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, নবীনগর বিএনপি জিন্দাবাদ, কৃষ্ণনগর বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আসছেন অনেকে আমি চিনি না বা জানি না, সবার জন্য আমার শুভেচ্ছা রইল। এই বলে আমি আজকের মতো ইফতার মাহফিল সমাপ্তি ঘোষণা করিলাম। আসসালামু আলাইকুম।
وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين يا الله, পবিত্র রমজান মাসের শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। রব্বুল আলামিন, আপনার মুহিব্বিন বান্দাদেরকে নিয়ে হাত উঠাইলাম, মেহেরবানি করে আপনি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা, আমাদের আব্বা আম্মাকে কবুল মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা, আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দেন, ভাই বোন স্ত্রী সন্তানদের গুনাহগুলি মাফ করে দেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের আপনজন আত্মীয় স্বজন তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া, রোজাগুলি আপনি কবুল মঞ্জুর করেন, আমাদের সাহারাগুলো কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ তাআলা, যারা শ্রম দিয়া বুদ্ধি আপনি কবুল আর মঞ্জুর, আমাদের সকলকে আপনি শিফা করেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ জিয়াউর রহমান পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ, রোজার শেষ প্রান্তে আপনার দান করে দেন। আয় আল্লাহ, আর সকলকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, সকলের মনের বাসনাগুলি আপনি পূরণ করে দেন। রব্বুল আলামিন, যারা জনপ্রতিনিধি হওয়ার আশা ব্যক্ত করেছেন, মওলা কারীম সকলের মনের বাসনাগুলি আপনি পূরণ করে দেন। আয় আল্লাহ তাআলা, যাকে আপনার এই জনকল্যাণের জন্য যাকে আপনার মনোনীত মনে হয়, যাকে যোগ্য মনোনীত মনে হয়, আয় আল্লাহ।
তার মাধ্যমে আপনি আজকের সকলকে মনের বাসনাগুলো পূরণ করে দিয়েন। আয় আল্লাহ তাআলা অ্যাডভোকেট আব্দুল মান্নান সাহেবকে আপনি কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ জনাব তকদির হোসেন জসিম ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ মানুষের সেবায় নিয়োজিত থাকার তৌফিক করে দেন। আয় আল্লাহ মওলায়ে কারীম, এখানে অনেক মানুষ অসুস্থ আছেন, আয় আল্লাহ আপনি মেহেরবানি করে শিফা করে দেন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মা যাদের অসুস্থ আছে সকলকে সুস্থতা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ তাআলা আমাদের সকলকে মিলেমিশে একত্রিত হয়ে চলার তৌফিক করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।